সময় বদলে যায়, মানুষও বদলে যায়, তবুও কিছু বন্ধন থাকে অপরিবর্তনীয়। মহিষবাথানের এই মাটি যাদের স্বপ্নে একদিন শেকড় বুনেছিল, আজ তাদের জীবন টেনে নিয়ে গেছে কর্মব্যস্ততার ভিন্ন ভিন্ন পথে। বহু বছর পর এই বড় ভাইদের আবার দেখলাম, যেন সময়ের ঘূর্ণি পেরিয়ে ফিরে এসেছে শৈশবে। আজ তারা ফিরে এসেছে শেকড়ের গভীরতা ছুঁতে। হাসি ঠাট্টার পুরনো রং মিশে গেছে নতুন গল্পে। ইয়ার্কির ফাঁকে ভেসে উঠেছে হারিয়ে যাওয়া দিনগুলির প্রতিচ্ছবি। সময় এগিয়ে যায়, কিন্তু কিছু বন্ধুত্ব রয়ে যায় ঠিক আগের মতো, একটু বোকা, একটু পাগলাটে, আর একদমই নিজের মতো। যা যেন ডাকে, আবার ফিরে এসো, আবার একসাথে ঘর বাঁধি, আবার আগের মতো জীবন বুনি আমাদের মাটির গল্পে।